তুফানের ট্রেলার ছাড়া হবে না শুনে ফেসবুককে শাহবাগ বানিয়ে ফেলেছিলেন শাকিব খানের ভক্তরা। অবস্থা বেগতিক দেখে নির্মাতা রায়হান রাফী নিয়ে আসেন শেষ তুফানি চমক। এবার দেখব কতটা চমকে দিতে পারল তুফানের ট্রেলার। শুরুতেই চঞ্চল চৌধুরীর কণ্ঠে তুফানের ডেসক্রিপশন, বাবা হত্যার প্রতিশোধ, ডিস্ট্রিক্ট থেকে ন্যাশনাল লেভেলের সন্ত্রাসী হয়ে ওঠার গল্প এবং সবশেষে গোটা দেশের মাথা ব্যথা হয়ে ওঠার কারণ। এই ছিল দুই মিনিট পঞ্চাশ সেকেন্ডের ট্রেলার, যার প্রতিটি সেকেন্ডই ছিল জাস্ট আগুন। অ্যাকশন ও ডায়লগ মিলেমিশে জ্যামিতি বইয়ের নিখুঁত সম্পাদ্য হয়ে উঠেছে তুফানের ট্রেলার। সম্পাদ্য যেমন একে বর্ণনা করা হয়, তেমনি ডায়লগ দিয়ে করা হয়েছে শাকিবের চরিত্রের এক্সপ্লেইন, আর দৃশ্যগুলোতে দেয়া হয়েছে তার প্রমাণ। শুরুতেই চঞ্চলের কণ্ঠে ভেসে আসে, toofan মানুষ নয়, toofan পশুও নয়, সে যা হতে চেয়েছিল তাই হয়েছে, রাক্ষস। লাইনটি শুনে গায়ে কাটা দিয়ে ওঠে, বুঝতে বাকি থাকে না কতটা ভয়ঙ্কর শাকিবের চরিত্রটি। এরপর toofan পোষ মানে না, পোষ মানায়। বাশির ভাই হয়তো জানতো না একদিন ন্যাশনাল লেভেলে খেলবে toofan. এরকম দুর্দান্ত সব ডায়লগের মাধ্যমে বলা হয়েছে রাস্তা থেকে উঠে আসা ভয়ানক এক গ্যাংস্টারের গল্প, যার হিংস্রতা পশুকেও হার মানায়। কাছছোঁয়া চুল নিয়ে কুস্তি খেলার সময় সাকিবকে লেগেছে সিংহের মতো, মেশিনগান ছেড়ে হাতুড়ি দিয়ে মানুষ মারার সময় লেগেছে দানবের মতো, তীক্ষ্ণ চোখে শয়তানি হাসিতে লেগেছে শকুনের মতো, আর প্রতিটি ধাপে ধাপে প্রতিপক্ষকে ধ্বংস করার সময় বিধ্বংসী চরিত্রটি দেখে বলে মনে হয়েছে দয়ামায়া বলতে কিচ্ছু নেই। একইভাবে ব্রিফ করা হয়েছে চঞ্চল চৌধুরীর চরিত্রটিও। একজন ঠান্ডা মাথার সিআইডি অফিসারের ভূমিকায় দেখা যাবে তাকে। ট্রেলার দেখে বোঝা গেছে শাকিব যদি বুনো ওল হন তবে তিনি বাঘা তেঁতুল, কেননা সবাই শাকিবকে ভয় পেলেও সে পায় না। toofan যখন সবার গলার কাঁটা, তখন সেই কাঁটা উপড়ে ফেলার প্রস্তুতি নেয় ঠান্ডা মাথার চঞ্চল। শাকিবের পেশিশক্তিকে বুদ্ধি দিয়ে ঘায়েল করার সিদ্ধান্ত নেয় সে। সিআইডি অফিসার চরিত্রে চঞ্চলের সাবলীল অভিনয় দেখে এটা স্পষ্ট হয়েছে যে পর্দায় শাকিবের সঙ্গে তার টক্করটা হবে শেয়ানে শেয়ানে। এবারই প্রথম দুই নায়িকাকে দেখানো হয়েছে, তাদের সঙ্গে ধরা দিয়েছেন দুই লুকের shakib Khan. দেখে মনে হয়েছে দ্বৈত চরিত্রে দেখা যেতে পারে তাকে। তবে দুটি লুকেই কিং খানকে দারুণ লেগেছে। একটিতে পুরোদস্তুর গ্যাংস্টার, অন্যটিতে হ্যান্ডসাম তরুণ। নাবিলাও সাবলীল ছিলেন। তবে মিমির চরিত্রটি রহস্যমণ্ডিত মনে হয়েছে, কেননা একটি দৃশ্যে মিমিকে প্রেম নিবেদন করতে দেখা গেলেও অন্য দৃশ্যে তারই বরাবর পিস্তল তাক করতে দেখা গেছে শাকিবকে। এতে আন্দাজ করা যায় মিমি এমন একটি চরিত্রে কাজ করেছেন যে নাকি শাকিবের ডেরায় ঢোকে তার সর্বনাশ ডেকে আনতে।
ট্রেলারে শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, সালাউদ্দিন লাভলু ও গাজী রাকায়েতের মতো ঝানু অভিনেতাদের দেখা গেছে। এক ঝলকেই ঝাল ছড়িয়েছেন তারা। সেই সঙ্গে প্রমাণ হয়েছে অভিনেতা নির্বাচনে রায়হান রাফির এলেম আছে বলতে হবে। তবে প্রতিটি চরিত্র মুগ্ধ করলেও একবারের জন্য চোখ সরানো যায়নি শাকিব খানের দিক থেকে। একটি দৃশ্যে তাকে বলতে শোনা যায়, toofan হতে অ্যাটিটিউড লাগে, লুক লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে। আর এই সবই গুণই তার ভেতর দেখা গেছে। হাসি, চাহনি, অ্যাকশন সব ছিল একশো একশো। শাকিবের এই চরিত্রটি অনেকদিন মনে রাখবে দর্শক। অদূর ভবিষ্যতে তাকে নিয়ে কথা হলে তার এই গ্যাংস্টার লুককে রাখতে হবে সামনে। রায়হান রাফি বলেছিলেন toofan তার ড্রিম প্রজেক্ট। ট্রেলার দেখে বোঝা গেছে স্বপ্নের প্রজেক্ট স্বপ্নের মতো করেই ধরে ধরে সাজিয়েছেন তিনি। তবে একটা জায়গায় বেশ খাপছাড়া লেগেছে, সম্ভবত সুইমিং পুল ছিল ওটা। সেখানকার অ্যাকশন দৃশ্য ট্রেলার কিংবা টিজারের কোনো অ্যাকশন দৃশ্যের সঙ্গেই যায়নি, একেবারেই বেমানান মনে হয়েছে। আশা করছি সিনেমা হলে বসে এরকম দৃশ্য সহ্য করতে হবে না। ট্রেলার ও টিজারের মতোই হবে গোটা সিনেমা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।